আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে শোল মাছের ভুনা recipe. তো চলুন ভিডিওতে যাওয়া যাক। রান্না করতে এখানে আমি শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর চুলায় একটা প্যান বসালাম। প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি পরিমাণ মতো। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে নাড়াচাড়া করে নেব। 30 সেকেন্ড নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। মশলা কষানোর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণের পানি, দিয়ে দিব হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করে 1 মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলু। আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে। 5 মিনিট পর ঢাকনা খুললে আমি নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের মতো, মিডিয়াম লো আছে। ঢাকনা খুলে আমি আবারও নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মধ্যে, একদম মিডিয়াম লো আছে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে এখন অ্যাড করে দিব মাছ। মাছটা দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের মতো। এই পুরো রান্নাটা কিন্তু আমি একদম মিডিয়াম লো আছে এই কষানোটা করেছি। 2 মিনিটের মতো মাছটা রান্না করে এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মতো, মিডিয়াম আছে। ঢাকনা খুলে নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দিব পেঁয়াজ কলি আগে থেকে কেটে রাখা। তারপর নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেব 1 টেবিল চামচ জিরার গুঁড়া। নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আর ঢাকবো না। এর মধ্যে দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ, দিয়ে নাড়াচাড়া করে নেব। 1 মিনিট পর আবারও দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর 2 মিনিটের মতো এটাকে আবারও রান্না করে নেব ঢাকনা খোলা অবস্থায়। 2 মিনিট পর আমার রান্নাটা শেষ। দেখুন, আমি সার্ভ করে নিলাম। দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই রান্নাটা করতে কিন্তু বেশি মশলারও প্রয়োজন হয়নি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে আগে থেকেই অ্যাড হয়ে থাকেন তাহলে লাইক করবেন।